শাহজালাল ইসলামী ব্যাংকের এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেট পূর্বের থেকে এখন অনেকটা বৃদ্ধি করেছে। আপনারা যদি শাহজালাল ইসলামী ব্যাংকে মুদারাবা মান্থলি ইনকাম স্কিম এই এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে শাহজালাল ইসলামী ব্যাংক আপনাদেরকে সর্বোচ্চ 8.40% হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। আজকের এই ভিডিওটিতে থাকছে, আপনারা যদি শাহজালাল ইসলামী ব্যাংকে 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট বা এফডিআর করেন, সেক্ষেত্রে শাহজালাল ইসলামী ব্যাংক আপনাদেরকে প্রতি মাসে কত টাকা নিট প্রফিট প্রদান করবে তা জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। সো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো আপনারা যারা নতুন দর্শক আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করি। Welcome back. Shahjalal ইসলামী ব্যাংকে যদি আপনারা মুদারাবা মান্থলি ইনকাম স্কিম এই এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি যদি আপনারা ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা তিনটি মেয়াদে এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। এই তিনটি মেয়াদ হচ্ছে 1 বছর, 2 বছর এবং 3 বছর। এই মেয়াদের উপর ভিত্তি করে আবার শাহজালাল ইসলামী ব্যাংক আপনাদেরকে প্রফিট প্রদান করবে। আপনারা যদি 1 বছর মেয়াদি শাহজালাল ইসলামী ব্যাংকের এই মান্থলি মুদারাবা ইনকাম স্কিম এই এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা 1 বছরের বিপরীতে 8.10% হারে বার্ষিক প্রফিট পাবেন। তাছাড়া 2 বছরের বিপরীতে শাহজালাল ইসলামী ব্যাংক আপনাদেরকে 8.40% হারে বার্ষিক প্রফিট প্রদান করবে এবং 3 বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনাদেরকে 7.50% হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। তাছাড়া আপনারা যদি 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন 1 বছরের জন্য এই মুদারাবা মান্থলি ইনকাম স্কিমে, সেক্ষেত্রে আপনারা এই 1 লক্ষ টাকার বিপরীতে 8.10% হারে নিট আপনারা 675 টাকা পাবেন। এখানে মূলত গভর্নমেন্ট ভ্যাট 15% বাদ দিয়ে আপনারা 675 টাকা প্রতি লাখে নিট প্রফিট পাবেন প্রতি মাসে। আপনারা যদি 2 বছর মেয়াদি এই এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা প্রতি লাখে 700 টাকা নিট প্রফিট পাবেন, অর্থাৎ 8.40% হারে ট্যাক্স 15% বাদ দিয়ে আপনারা নিট 700 টাকা প্রতি মাসে 1 লক্ষ টাকার বিপরীতে আপনারা প্রফিট পাবেন। তাছাড়া আপনারা যদি 3 বছর মেয়াদি এই অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা নিট 625 টাকা প্রতি মাসে পাবেন। এখানে আপনারা 7.50% হারে 15% গভর্নমেন্ট ভ্যাট বাদ দিয়ে আপনারা নিট 625 টাকা প্রফিট পাবেন। সো এই হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংকে যদি আপনারা 1 লক্ষ টাকা এই তিনটি মেয়াদে যদি এফডিআর অ্যাকাউন্ট করেন, অর্থাৎ মুদারাবা মান্থলি ইনকাম স্কিম এই এফডিআর অ্যাকাউন্টটি যদি আপনারা ওপেন করেন, 1 লক্ষ টাকার বিপরীতে আপনারা এই তিনটি মেয়াদ অর্থাৎ 1 বছর, 2 বছর, 3 বছর এই তিনটি যে কোনো একটি মেয়াদে আপনারা যদি এই অ্যাকাউন্টটি ওপেন করেন, তাহলে প্রতি মাসে কত টাকা নিট প্রফিট পাবেন তা জানতে পারলেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের শেয়ার করি, এই এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি যদি আপনারা একবার ওপেন করেন, যে মেয়াদেই ওপেন করেন না কেন, হতে পারে 1 বছর, হতে পারে 2 বছর, আবার হতে পারে 3 বছর, অবশ্যই এই মেয়াদটি আপনারা কমপ্লিট করতে হবে। আদারওয়াইজ আপনারা যে প্রফিটের টাকাটা নিবেন, এই মেয়াদের ভিতরে যদি আপনার এই অ্যাকাউন্টটি ক্লোজ করে দিতে চান, সেক্ষেত্রে এই প্রফিটের টাকা আপনার মূল টাকা থেকে কেটে নিবে শাহজালাল ইসলামী ব্যাংক। তাই অবশ্যই এই অ্যাকাউন্টটি ওপেনের পূর্বে আপনারা 1 বছর বা 2 বছর বা 3 বছর যে মেয়াদে দেন না কেন, ওই মেয়াদ পূরণ করার মন মানসিকতা নিয়ে এই অ্যাকাউন্টটি ওপেন করবেন, আদারওয়াইজ এই অ্যাকাউন্টটি করবেন না।
তাছাড়া এই অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেটটা অন্য অ্যাকাউন্ট থেকে অনেক বেশি, কেননা এই অ্যাকাউন্টের অন্যতম একটি কন্ডিশন হচ্ছে এই অ্যাকাউন্টটি একবার ওপেন করলে অবশ্যই আপনারা এই অ্যাকাউন্টের মেয়াদ আপনারা পূর্ণ করতে হবে। তাহলে কিন্তু শাহজালাল ইসলামী ব্যাংক আপনাদেরকে সর্বোচ্চ 8.40% হারে বার্ষিক 1 লক্ষ টাকায় 2 বছর মেয়াদে আপনারা নিট 700 টাকা আপনারা প্রতি লাখে পাবেন। সো এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।